Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ঝকঝকে তকতকে একদম ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তবে আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আমার বিবাহবার্ষিকী, তবে আঠাশ তারিখ আমার বিবাহবার্ষিকী ছিল। তবে আমি এই ব্লগটা একটু লেট করে ফেলেছি ছাড়তে, কারণ হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের প্রচণ্ড শরীর খারাপ ছিল, সেই জন্য আমি ব্লগটা এডিট করতেই পারছিলাম না। তো যাই হোক, তো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার এই ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে, খুব আনন্দ পাবে। আর আমি তো বিবাহবার্ষিকীর দিন খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, খুব নাচানাচি করেছি। তো তোমরা প্লিজ মানে কন্টিনিউ করতে থাকো, মানে খুব ভালো লাগবে। তবে সবাই দেখো, সবাই এসে গেছে মানে ভবনে, মানে মানে যার যে পঁচিশ জনের যে গ্রুপ আছে, তো গ্রুপেরই সব কিছু, গ্রুপেরই সবাই মানে বিয়ের বিবাহবার্ষিকীর সব কিছু অ্যারেঞ্জ করেছে। যেমন আগের দিন ভাইয়াদার বিবাহবার্ষিকী ছিল, আমি একটা ব্লগ ছেড়েছি, দেখবে বিবাহবার্ষিকী। তো ওই বিবাহবার্ষিকীতে ভাই ভাইয়াদারও মানে আমাদের পঁচিশ জনের গ্রুপেরই একজন ভাইয়াদা বলে, তো তার বিবাহবার্ষিকী ছিল সাতাশ তারিখ আর আমার ছিল আঠাশ তারিখ। তো সাতাশ তারিখও ওরাই অ্যারেঞ্জ করেছিল সব কিছু, আর আঠাশ তারিখও আমার বিবাহবার্ষিকী সব কিছু অ্যারেঞ্জ করেছে ওরাই। তো আমি কিন্তু মানে ভাইয়াদা যেমন জানতো না, কিন্তু আমরা আমাকে তার আগের দিনই বলে দিয়েছিলো যে আমাদের বিবাহবার্ষিকী পালন হবে। তার জন্য আমার আমি আমারও খুব আনন্দ হচ্ছিলো যে আমার কিন্তু এভাবে কোনো দিনই বিবাহবার্ষিকী পালন হয়নি, কারণ আমার ছ বছর বিয়ে হয়ে গেল, কারণ বিবাহবার্ষিকীটা এভাবে আমি পালন করতে কখনোই পারিনি। তো দেখো এই যে হাজব্যান্ডকে নিয়ে একটুখানি রিলস বানিয়ে নিলাম, অনেকগুলো রিলস বানিয়ে, তোমরা কিন্তু আমার ফেসবুক বা ইউটিউবে গেলে আমার অনেক রিলস অনেক ভিডিও দেখতে পাবে। তো আমরা ভবনে পৌঁছে গেছি সবাই মিলে। তো এত গরম ছিল, একটু আমাদের অনেক মানে একটু না অনেকটাই লেট হয়ে গেছিলো ওখানে পৌঁছাতে। তো আমি দেখো নিজে হাতে মাথাটাতে বেঁধেছি, সেজেছি, কারণ আমার বেনারসি পরার খুব ইচ্ছে ছিল, কিন্তু এত গরম আর বেনারসি হ্যাঁ মানে পরার ইচ্ছেটাই চলে গেছিলো মানে গরমে, মানে সেদিনে আরও প্রচণ্ড পরিমাণে গরম ছিল আঠাশ তারিখ। তো যাই হোক, তার জন্য দেখো এই যে আমরা এসে গেছি। তারপরে দেখো মালা বদল হবে বলে সবাই রেডি, সবাই হাততালি বাজাচ্ছে, আর কত চিৎকার করছে দেখছো, কেউ বলছে খেলা হবে খেলা হবে, কেউ বলছে হচ্ছে অন্নপ্রাশন হবে, কেউ বলছে বা আজকে হচ্ছে কাল রাত্রি, এইসব হেনা তেনা সবাই মানে ইয়ার্কি করছে সব দাদারা। তারপরে দেখো সবাই মিলে মানে উলু বাজ দিচ্ছে, সানাই বাজছে। হ্যাঁ, আমরা তারপরে মালা বদল করে নিচ্ছি। আমার কিন্তু মালা বদলের সময় না খুব মানে বিয়ের কথা মনে পড়েছিল, কারণ আমার এমনিতেই কিন্তু আমার মানে দুবার দুবার বিয়ে হয়েছে। তো আমার দুবার দুবার কেন একই মানুষের সঙ্গে বিয়ে হলো সব কিছু জানার জন্য তোমরা যদি জানতে চাও তাহলে প্লিজ আমাকে কমেন্টস করে জানিও, তাহলে আমি একটা ব্লগ তৈরি করব। কারণ আমার একটা বিয়ে, আমার বিয়ে মানে একটা ইতিহাস লেখা হবে। তো আমি এখনও ছাড়ার সময় হয়নি, তার জন্য আমি এখনও ছাড়িনি। তোমরা যদি বলো নিশ্চয়ই আমি ব্লগ তৈরি করে ছাড়বো। তো যাই হোক, মালা বদল করে নিলাম। তারপরে দেখো এই দাদাটা কিন্তু সব কিছু মালা তারপরে তোমার কেক সব অ্যারেঞ্জ করেছিল। তারপরে দেখো কেক কাটতে চলে এসেছি সবাই মিলে। তো সবাই দাঁড়িয়ে আছে গোল করে সবাই, সব বৌদি টৌদি এরা সবাই এসেছে, আর সবাই হাততালি দিচ্ছে, খুব আনন্দ করছে। আর এরকম একটু আধটু ছোটোখাটো পার্টি হলে তো খুবই ভালো লাগে, খুবই আনন্দ। আর আমার তো এগুলো হলে খুবই মজা, খুবই আনন্দ, কার কেমন লাগে জানি না, কিন্তু আমি কিন্তু এনজয় করতে খুবই ভালোবাসি।
নাচ গান এগুলো আমি খুবই পছন্দ করি। তারপরে দেখো কেক কাটে, আর মেয়ে তো একদম আমাদেরকে ছাড়ছিল না। মেয়ে ভেবেছিল, মেয়ে সবাইকে বলে বেড়াচ্ছে আমার মা বাবার আজকে বিয়ে হবে বিয়ে হবে। ও তো বিয়ে জিনিসটা কি জানে না, আর বলছে আমারও বিয়ে হবে মা, আমার কবে বিয়ে হবে এরকম বলছে। বলছে মা তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো? আমি বলছি না না তোমাকে ছেড়ে কোথায় যাবো মা, না তোমাদের বিয়ে হয়ে যাচ্ছে তোমরা কোথাও চলে যাবে? আমি বলছি না না কোথাও যাবো না মাম্মা, আমি তোমার কাছেই থাকবো। বলছে, বলে ও, আমি বলি আমরা একটু মজা করছি। বলে ও আচ্ছা আচ্ছা। ও ভয়ে না, ও ভয় পেয়ে গেছিলো, ভাবছিলো যে মা বাবার বিয়ে হয়েছে, মা বাবা চলে, ওই জন্য ওর বাবার কোল থেকে নামছিল না, শুধু বলছে কোলে উঠবো কোলে উঠবো। এই দেখো না দাঁড়িয়ে আছে কোলে উঠবে বলে। আর ভাইয়াদা তো আমাদেরকে একদম কেক মাখিয়ে ভূত করে দিয়েছিল। আর আমাদের দুজনের মাথা ধরে দাঁড়িয়ে আছে, যাতে মানে বলছে তোমার মা মানে ফটো তুলবে, এই ফটো তুলে ফটো এই দাদাটা বলছে মাথা ধরে দেখো, মাথা ধরে বলছে ফটো তোলো ফটো তোলো, এইসব করছে। তবে দেখো এত আনন্দের মাঝেও আমার এক কিছুক্ষণের জন্য একটুখানি মন খারাপ করেছিল, যেটা হচ্ছে দেখো আমার এখানে আমার কেউ আত্মীয় স্বজন মা বাবা বোনেরা কেউ আসতে পারে না, বা অর্ণবের মা বাবা এরা যদি সবাই থাকতো আরও বেশি মজা পেতাম, অনেক বেশি আনন্দ করতাম আরও বেশি। তো যাই হোক, হয়তো কোনো দিন না কোনো দিন হবেই। তারপরে আমার মনটা একটুখানি শান্ত হলো যে দেখো মা বাবা না থাকলে তো কী হয়েছে, কিন্তু বোনেরা না থাকলে কী হয়েছে, কিন্তু আমার ব্লগটা সবাই দেখতে পাবে, তবে তারা দেখে হয়তো খুশি হবে। তো সেই জন্য ব্লগও তৈরি করি। আর আমার না সবথেকে একটা ভালো কাজ করছি, যেটা হচ্ছে আমি যা কিছু করি সমস্ত কিছু সবার কাছে তুলে ধরছি। তো এটা আমার খুব, আমার তো খুবই ভালো লাগছে, কার কী ভালো লাগে জানি না, তো অনেকে অনেক কিছু কথা বলে, তো যাই হোক যে যাই বলে আমার কোনো যায় আসে না। কিন্তু আমার যেখানে আমার হাজব্যান্ড আমাকে মানে মানে করতে বলে, সাপোর্ট করে, সেখানে আমি কারো কথাই আর কান দিই না। তাই আমি সমস্ত কিছু ব্লগ করি, সমস্ত কিছু ছাড়ি, যাতে আমার সব কিছুটা সবাই জানতে পারে, সবাই দেখতে পারে, আমার মা বোনেরা, আমার আত্মীয় স্বজনরা সব কিছু দেখতে পায় আমি কেমন আছি, আমি আনন্দে আছি কি দুঃখে আছি, সব কিছুটাই কিন্তু ওরা দেখতে মানে ব্লগের মাধ্যমে ওরা কিন্তু সব কিছুই দেখতে পাবে। তারপরে দেখো আমি তো নাচ করে যাচ্ছি, সাত সমুন্দর সাত মে তেরা পিছে পিছে আ গই মেরে পিছে পিছে। আর অর্ণবকে ধরে ধরে টানছি, অর্ণব তো খুব লজ্জা পাচ্ছে, কারণ আমি নাচ করি সবার সামনে, আমার কোনো আনন্দ নেই, আমি তো নাচ আগে করতাম, তো আমার কোনো অসুবিধা হয়নি, তো মানে লজ্জা পাইনি। কিন্তু অর্ণব অসম্ভব লজ্জা পায়, তো কিন্তু অর্ণব অসম্ভব ভালো গান করতে পারে। আমিও যেমন গান জানি, ও খুব সুন্দর কিন্তু গান গাইতে পারে, অনেক জায়গায় মানে অনেক ট্রফি টফি পেয়েছে। তো যাই হোক আমিও খুব নাচ টাচ করলাম। তারপরে আবার আরম্ভ হয়ে গেছে দো ঘটি মুঝে ভি পিলা দে শরাবি লেকিন হোতা হে ক্যা, দো ঘটি মুঝে ভি পিলা দে শরাবি লেকিন হোতা হে ক্যা, বলে মারে বলে মা আরেক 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 দো ঘটি মুঝে ভি পিলা দে শরাবি। আর ওই দিদিটাও খুব সুন্দর নাচ করে, তো আমি সরে গেছি, বাবা ও দিদি যা নাচ করছে আমি ভয়ে আর সরে গেছি। তো দিদি খুব কিন্তু খুব ভালো নাচ করে। এক এই নাচটা করেছিল এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো আজা তেরা তো এখানে নাচ করছে আর সবাই হাততালি দিচ্ছে, খুব ভালো হচ্ছে খুব ভালো হচ্ছে বলে। আর কে বাজে দাদা আবার সিটি বাজাচ্ছে, আমি একটুখানি রিলস বানিয়ে নিচ্ছি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো সবাই নাচ করছে, সবাই মজা করছে। আর সব থেকে বেশি মজা করেছি আমার, আমি সবাইকে, আমার যে পঁচিশ জনের গ্রুপ আছে আমি সবাইকেই বলছি যে সত্যি তোমাদের ধন্যবাদ দিচ্ছি, কারণ আমার এভাবে বিবাহবার্ষিকীটা পালন করার জন্য আমি খুব মজা পেয়েছি। আর আমার খুব একটা অনেক দিনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছাটা তোমরা পূরণ করেছো, তোমাদেরকে ধন্যবাদ। সত্যি বলছি তোমাদেরকে, আমার খুব মানে তোমরা যে আমার মানে এই মানে স্বপ্নটা পূরণ করেছো, সব থেকে মানে আমার ভালো লেগেছে। আর আমি না একটুখানি আনন্দ করতে ভালোবাসি, আর তোমরা এভাবেই আমার প্রত্যেক বছর বিবাহবার্ষিকী পালন করো, আমি সেটাই চাই। তো যাই হোক, ভালো লাগলো। তারপরে আমাকে সবাই অনেক কিছু মানে প্রেজেন্টেশন দিয়েছে, অনেক কিছু মানে ভালোবেসে সবাই দিয়েছে। যাই হোক, খুবই মজা করলাম, খুবই আনন্দ করলাম। আর সবাই মানে একটুখানি ওই হ্যাঁ কিছু একটুখানি হালকা কিছু খাওয়া দাওয়া করলাম, ওরাই অ্যারেঞ্জ করেছিল। যাই হোক, তারপরে দেখো আমাকে মাঝের মাঝে ঢুকিয়ে নিয়েছে। তারপরে দেখো এই যে আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, তোমাদের যদি হ্যাঁ ভালো লাগে please like comment share O subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তবে আমার নতুন নতুন ব্লগ তোমাদের সামনে পৌঁছে যাবে, আর আমি মানে আমার সব কিছুটা তোমরা জানতে পারবে। তো যাই হোক, আর তোমরা তোমাদের আর একটা কথা বলছি, তোমরা কিন্তু প্লিজ কমেন্টস করে জানিও যে তোমরা আমার বিয়ের সব কিছু জানতে চাও, তাহলে কিন্তু আমি ব্লগ তৈরি করে হ্যাঁ তোমাদের সব কিছু জানাবো, কীভাবে আমাদের বিয়ে হয়েছে, কী করে হলো, আর দুবার কেন বিয়ে হলো, সব কিছু তোমাদের জানাবো। তো যাই হোক, এখানে তো অনেকে দেখো মানে আট মিনিট দশ মিনিটের ভিডিওতে পনেরো মিনিটের ভিডিওতে সব কিছু তুলে ধরা যায় না, কিছু কিছু তুলে ধরা যায়। তারপরে আমি তো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, যেটুকু তুলে ধরছি সেটাই তোমরা এনজয় করো। আর এই দেখো মন্দিরে প্রণাম করে নিচ্ছি, এটা শিব মন্দির। তো শিব মন্দির বন্ধ হয়ে গেছিলো, তার জন্য আর আমরা ভেতরে গেলাম না। তো এখানেই হ্যাঁ ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা জানিয়ে আমি এখানেই ব্লগটা শেষ করলাম। চলো টাটা, বাই বাই, আবার কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।